গুনার দিকে তাকাইলে কি বলতে কিচ্ছি অন্ধকারই দেখা দরকার এই জন্য মাখ ফেরার দরকার আমাদের গুনা মাফ পাওয়া দরকার তো আল্লাহ এই আয়াতের মধ্যে একজন মুসলমান মোমেন নিজের গুনা মাফ পাওয়ার জন্য নিজের গুনা মাফ করাইবার জন্য একটা দারুণ চমৎকার কার্যকর একটা পদ্ধতি কৌশল আল্লাহ বলছে কৌশলটা হলো নবী সাল্লামের দরবারে ওনার সম্মুখে গিয়ে হাজির গিয়ে দাঁড়ানির সামনে গিয়ে দাঁড়াইয়া কেউ যদি আল্লাহ তালার কাছে নিজের গুনা মাফ চায় আর সাথে দিল থেকে এটা বলে হে আল্লাহর রেসুল আপনাকে শুনে নিয়ে আমি আল্লাহর কাছে আমার গুনামাফ চাচ্ছি সামনেও লগে আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আপনার আমার আল্লাহ যেন মাফ করে দেয় আল্লাহ এই আয়াতে বলছে বন্ধু আপনার উন্মতের আবদারে যদি কন আমার কাছে বলেন আমার বান্দারা যদি পুরা জিন্দিগি গুনা করে ফেলে নিজের উপরে জুলুম করে ফেলে গুনার সাগর যদি পাহাড় পরিমাণ গুণাও করে ফেলে কোটি কোটি গুনাও যদি করে যা উকা এরপরে আপনার সামনে আসে আপনার সামনে হাজির হয় ওয়াস্তাকো এরপরে আপনাকে সামনে নিয়ে যদি আমি আল্লাহর কাছে গুনা মাফ চাই স্তকফার করি ওয়াস্তাকো ফার আলাহ আর তাদের জন্য আপনি রসুলও যদি আমি আল্লাহর কাছে একটু মাফ চান মানে সুপারিশ করেন আপনি বন্ধু যদি বলেন যে আল্লাহ আমার এই উন্মত আপনি মাফ করে দেন আল্লাহ বলে বন্ধু আমি ওয়াদা দিলাম সাথে সাথেই আমি আল্লাহকে আপনি তবা কবুলকারী হিসাবেই পাবেন আমি মাফ করে দেব রাহিমা আমি দয়াশীল দয়াও করব মাফ করব আমি আল্লাহ অবশ্যই মাফ করে দেব সুহানা কেন মদিনা গেলাম কেন মদিনা যাব কেন নবী সাল্লামের রওজার সামনে আমার যে গুনা মাফ দরকার দরকার না আমার যে মাফ দরকার আমার যে জাহান নামের থেকে বাঁচা দরকার এই জন্য যাও এই জন্য যাও এই জন্য এই জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের একটু আগে বললাম সমস্ত হলাম এই ব্যাপারে একমত যে কোনো ব্যাপারে নবীজির জীবিত থাকাকালীন যেই হুকুম ইন্তকালের পরেও সেই হুকুম কথা বোঝেন তাহলে আল্লাহ বলছে আপনার সামনে এসে যদি কেউ মাফ চায় আমি আল্লাহর কাছে আমনও যদি বলেন তাইলে আমি মাফ করে দেব এটা জীবিত থাকাকালীন জামান ইন্তকালের পরে এখন রসুল্লাহর মদিনা রওজা আর সামনে দাঁড়ায়া বললে আর নবী যদি আমার দিলের দরদার ব্যথা দেখে নবীর মহাব্বত অনুসরণ দেখে আর রসুল সাল্লাহ সাল্লাম যদি কুদ্দুর বলে খোদার অসমাল্লাহ মাফ করে এটার প্রমাণ এই একটা প্রমাণ বলে শেষ করছে কিতাবের মধ্যে সব কিতাবে একটা বিখ্যাত ঘটনা আছে একজন বড় বুজুর্গ ছিলেন্লাহ আল্লাহুল্লাহ ওনার নাম আতাবিও বলে তো এই বুজুর্গ আল্লাহর অলি আল্লাহর এক নেক বাংলা নবীজি সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পরে একবার এই বুজুর্গ নবীজির রওজা শরীফ মদিনা নবীজি সাল্ল আলী সাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে আছেন তো এই অবস্থায় একজন সহজ সরল মুসলমান সাধারণ মুসলমান এই লোকটা আইসা নাল্লামের রওজার সামনে সেই লোকটা হচ্ছে দাঁড়াচ্ছে এই বুজুর্গ পাশে দাঁড়ান শুনতেছেন কথাটা এই শেষ কথা এই শেষ ঘটনাটা বলছি সব কিতাবে আরবি উর্দু বাংলা নবীজির মদিনার আর ফজিলত তের উপরে যত কিতাব আছে না আছে ঘটনায় তো এই লোকটা ওই যে সাধারণ গ্রাম্য সহজ সরল মুসলমানটা কথা মুসলমান থাকার বেডা এতক্ষণ ধরে অনুরোধ করতেছি এদিকে কথা করে এদিকে আশ্চর্য কথা

আমি এমনিতেও পারোয়া করে দিতাম সুন্দর কিছু আমারে আমার মাওলানা মাহমুদ ভাই বিশ্বাস করেন না আমি মদিনা শরীফ থেকে যখন রওনা দিছি রবিবার দিন তখন আমাদের ফ্লাইট হলো রবিবার দিবাগত রাত আড়াইটা মানে সৌদি আড়াইটা সকাল আটটা বাজে বাসে রয়ে গেছে এরপরে যখন আমরা জিদ্দা আসছি মদিনা থেকে সে সময় বাজে সাড়ে পাঁচটা এখানে প্রায় সাত ঘন্টার মতো বাসে আসছে এরপরে আপনার বিমানের জন্য ফ্লাইট বিমানের জন্য নয় ঘন্টার মতো এয়ারপোর্টে বসে আছে নয় ঘন্টা পরে আবার বিমানে প্রায় সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা এর আগের রাত্র যেহেতু চলে আসব আগের রাত্র আর ঘুমাইছি ও রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের রাজায় বার বার সালাম ফজরের টাইমে যখন বন্ধ করে দিবি শেষ আর শেষবার মানে এই সময় আমি সালাম দিছি এ আমি দেখি আমি টাকা যেতে চলে দিয়ে আর বন্ধ আর সুযোগ নেই তারপরে মানে অর্থাৎ আগের রাত্র আর এমনিতে কি ঘুমাইছি এই সব মিলাইয়া এরপরে আমি আসছি কালকে আমি তখনই বলছিলাম মাহমুদ ভাইরে যে আমারে আজকের মাহফিলটা মানে একদিনটা কম পক্ষে যেন বাদ করে দেন আমি কষ্ট হয়ে যাবো ভাই আমার খুব ক্লান্তি শরীর সারাক্ষণ ঘুম আসতে চাই কিন্তু উনি আমারে কইছে ওনার মাদ্রাসা তো আমি বয়ান করছি ওই মাদানিয়া কিন্তু উনি বলছে হুজুর আমার মাদ্রাসার বয়ানটা তো কোনো সমস্যা নাই এটা মাসিক ইসলামী মাহফিল ভিতরে হয় আমার তো আমি বাদ করে দিতে পারতাম কিন্তু এই মাহফিলটার কথা বলছে এই ছেলেরা অনেক মহব্বত করে আয়োজন করছে অনেক খুশি হয়েছে তারা অনেক বক্তা আলেম ওলামা দাওয়াত দিছে আমি তারা খুশি হয়ে বুঝে তখন আমি শুধু এই মাহফিলটার কথা শুনি না যে ঠিক আছে ঠিক আছে আমি বলছি ঠিক আছে না

আরে দুই চারজন হুজুর আমরা মোবাইলের বিক্রি এটার ওই মুরুব্বিঘুর কথাটা এখন কি বাস আমার ভাইয়া খাম খালিতে বললাম না जिंदगी চলবে যা তো পরে এই লোকটা দাঁড়ায় ও কই बुजुर्ग পাশে শুনতেছে লোকটা সেই লুবী যে দড়জা পাকে সামনে দাঁড়িয়ে বললো ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর কোরানের এই আয়াত আমি শুনেছি পড়েছি যে আল্লাহ বলছে আপনাকে সামনে নি আপনার কাছে যদি কেউ ক্ষমা চায় আরে আল্লাহর কাছে কেউ মাফ চায় আর আপনিও যদি ক্ষমা করেন

আপনি কত সুপারে কোন আনা লাগাই কেবল এই কথা বলে এই সাধারণ লোকটা সহহসরল মুসলমান এই লোকটা আপনার এরপর একটা চারটা শের পড়ছে একটা লাইন নবীজির محبتে কবিতা আবৃত্তি করছে ইয়া অফিল জูด ও আল কারম প্রশংসার বাক্য কিছু এই চারটা শের বলে একটা চলে এই बुजुर्गো বলেন ওবাইদুল্লাহ আল আতাবি রাহমাতুল্লাহি বলেন একটু পরেই নবীজির রজা থেকে বের হই আমি এক জায়গায় বসছি আমায় একটু হেলান দেওয়াতেই আমার চোখে ঘুম চলে আসে ওই बुजुर्गো যিনি দাঁড়াইয়া শুনছিল লগে কথা বুঝছেন কি আল্লাহ ওই বুজুর্গ বলেন সাথে সাথেই চোখ ঘুমের থেকে ঘুমায় যাওয়াতেই ঘুমা সাথে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে নবীজির আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাকে বলছেন এক তুমি ওই বেদুইন ওই আরাবি যে লোকটা একটু আগে আমার সামনে দাঁড়ায়া আমার প্রশংসার বাক্য বলছে আমার কাছে সুপারিশ চাইছে তুমি তার এক গিয়া বলো আমি তার জন্য সুপারিশ করছি আর আল্লাহ তারে পুরো সুবহানাল্লাহ আচ্ছা এইটা যে বাস্তব সত্য গল্প কাহিনীটা এই ঘটনাটা এটার প্রমান কি জানেন প্রমাণ এখনো আজকে বছর শত বছর পরেও এখনো আমি প্রতি বছর গেলেই যখনই যাই আমার হাজি যারা লগে আমার সাথে তারপরে দেখাই স্বর্ণের অক্ষর স্বর্ণ দিয়ে বোড়ানো অক্ষরে এই চারটা সের কবিতার এই লাইন চারোটা এখনো আছে আদৌ এখন আছে এখন আমি ওই হাজির সবরা তেমনি সাধারণ অনেকে কিন্তু পড়তে পারে না এটা বোঝে না মানে কত কথাই তো লেখা আছে তো ওই নেছে যে নবীজির ভালোবাসায় নবীজির সামনে দাঁড়িয়ে এটা পড়ছি এবং আল্লাহর কাছে সুপারিশ নবীজির কাছে এজন্য জন্য দুই কথা আজকে বললাম এক নম্বর কথা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামকে যদি ভালোবাসে অনুসরণ করতে আর নবীজিকে প্রেরণের উদ্দেশ্যই নবীজির অনুসরণ বলেন না কি আর দুই নম্বর কথা হলো মক্কা এবং মদিনার জিয়ারত আল্লাহর ঘর এবং রসুলের রওজা পাকের জিয়ারত এটার স্বপ্ন দেখবেন